Hi, good morning সবাইকে। তো আমি অলকা, আমার ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো আমি এখন আপাতত নিউ টাউনে আছি। তো কাকিমার বাড়িতে বলেছিলাম যে এসেছি, তো আজকে নিউ টাউন ছেড়ে দিচ্ছি, মানে কলকাতা ছেড়ে দিচ্ছি। তো এখন বেরিয়ে যাচ্ছি, রেডি হয়েছে, একটু যাবো হচ্ছে মন্দিরে, দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেবো, আর তারপর বেরিয়ে যাবো। আমাদের ট্রেন আছে হাওড়াতে একটা সময়, তো তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে অনেক লাইনও থাকবে, যেহেতু শিবরাত্রিও চলছে। তো চলো সবাইকে গুড মর্নিং আবার, আর ব্লগটা দেখতে থাকো আর শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইলো। আর প্লাস চলো আজকে ব্লগটা স্টার্ট করি। কাকিমাদেরকে বিদায় টিদায় জানাই। আর এখানে খুবই ভালো কাটালাম দুদিন, খুবই ভালো লাগলো। কলকাতাতে নিউ টাউনটাই মানে একটা মানে সব থেকে বেশি ভালো লাগলো আমার, কারণ ওই দিকটা তো মানে অনেকটা ঘিঞ্জি টাইপসটা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর কি কি কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে শেয়ার করি।
তো এখন এই বোন রেডি হচ্ছে। তো বোন সবাইকে গুড মর্নিং বলেছিলো, বাট ও এত আসতে বলেছিলো যে কিছু শোনা যায়নি, তাই কথা মিউট করেছি। তো আজকে ব্লগটা খুবই ছোট, বলতে গেলে একটা মিনি ব্লগ। তো কথা আজকে অনেক বেশি আছে, তাই এক্ষুনি বলা শুরু করি। আমরা কিন্তু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। আমাদের ওখানে পৌঁছাতে এক ঘন্টা সময় লেগেছিলো। দক্ষিণেশ্বর বাসে করে পৌঁছালাম আমরা ওখানে। তো আমাদের হাতে যেহেতু অনেক লাগেজ ছিল, তাই তাড়াতাড়ি করে বোনের রুমে রেখে আবার পুজো দিতে ঢুকলাম। তো যে তাড়াহুড়ো করে পুজো দিয়েছি এক কথায়, কারণ আমাদের ট্রেন ছিল তাড়াতাড়ি করে, আর ওর জন্যই একটা ভালো দুর্ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো ভাবছি। তো আমরা এভাবে স্কাইওয়ে দিয়ে হেঁটে যাচ্ছি এখন, ওখানে ওপরেই কিন্তু সব কিছু পুজোর সামগ্রী কিনলাম, প্লাস একটা জলের জারও কিনলাম, যেহেতু শিবের মাথায় জল ঢালবো বলে। তো তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু আমাদের তাড়া ছিল, একটার সময় আমাদেরকে হাওড়া পৌঁছাতে হবে বলে। তো খাওয়া দাওয়া সেরে মানে ওখানে পুজো টুজো দিয়েছি, খাওয়া দাওয়া করে আবার বোনের কাছে গিয়ে জামা টামা চেঞ্জ করেছি, মানে বিশেষ করে শাড়ি পরেছিলাম যেটা, সেটা চুড়িদার পরলাম, যাতে ট্রেনে অসুবিধা না না হয়। তো কিন্তু এই ওই তাড়াহুড়ো করলে যেটা সমস্যা হয়, তো ট্রেনের তাড়াহুড়োর জন্য কিন্তু আমার সাথে ভালো রকম অ্যাক্সিডেন্ট হতো সেদিন। মানে কি বলবো, এমন ভয় পেয়েছি আমি আর কোনোদিনও সেটা আর কোনোদিনও রিপিট করবো না। অবশ্যই এটা আমি কোনোদিনও ভাবিনি যে এরকম হতেও পারে। আমি ট্রেন থেকে ঝাঁপ দিয়েছিলাম অ্যাকচুয়ালি, চলন্ত ট্রেন থেকে, মানে সেটা পরে ডিটেলসে কোনোদিনও বলবো। তো দেখো বাড়ি ফিরে মানে যখন স্টেশনে নেমেছিলাম পুরো কান্না কান্না চোখ মুখ, আমি হাওড়া থেকে পুরো কাঁদতে কাঁদতে বাড়ি ফিরেছিলাম। পুরো একদম চিত্তরঞ্জনে এসে আধ ঘন্টা স্টেশনে বসেছিলাম মানে নর্মাল হওয়ার জন্য। তো যাই হোক, বলে না যে কোথাও গেলে তো একটা কিছু মানে নেগেটিভ পজিটিভ দুটোই আছে, তো সবসময় নেগেটিভ ধরলেও হয় না, পজিটিভও ধরতে হয়। তাই পজিটিভিটি ধরে সেখানকার যতগুলো ভালো ভালো মুহূর্ত কাটিয়েছি সেগুলোই তোমাদেরকে পিকচারের মাধ্যমে তুলে ধরলাম। আর আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা, আর সবাই ভালো থেকো অ্যান্ড বাই।